আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিনের মাধ্যমে ইট তৈরি করা হয়। আগে যেখানে হাত দিয়ে ইট বানাতে হতো, এখন সেই কাজ হচ্ছে আধুনিক মেশিনে অনেক নিখুঁত ও দ্রুতভাবে। ইট বানানোর পুরো প্রক্রিয়াটা দেখলে আপনি বুঝতে পারবেন ইট তৈরির পেছনে কতটা কষ্ট আর প্রযুক্তি জড়িত। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজ সকাল ঠিক ছয়টা তিরিশ মিনিটে আমরা বের হয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে মেশিনের মাধ্যমে ইট তৈরি করা হয়। সামনের যে বড় গোডাউনটা দেখতে পাচ্ছেন, ঠিক ওখানেই বসানো হয়েছে ইট বানানো সেই আধুনিক মেশিনটি। এখান থেকেই প্রতিদিন শত শত ইট তৈরি করা হয় মেশিনের সাহায্যে। প্রথমে মাটি নিয়ে এসে মেশিনের মধ্যে ফালা হয়, তারপরে মেশিনের মাধ্যমে দলা মাটিগুলোকে আরো ছোট ছোট করা হয়। তারপরে মাটিগুলোকে উপরে নিয়ে যাওয়া হয় পানির সাথে ভালোভাবে মিশানোর জন্য। তারপরেই তো দেখতে পাচ্ছেন মাটি আর পানি মিশে তৈরি করা হয়েছে ঘন কাদামাটির একটি মিশ্রণ। কাদামাটির মিশ্রণটি সামনের দিকে নিয়ে আসা হয় আর সামনে ইটের সাইজের মাপ দিয়ে তৈরি করা হয়েছে ব্লেডগুলো। তারপরেই তো কাদামাটির ঘনকটি থেকে ইটের সাইজ অনুযায়ী কেটে ফেলা হয়। তারপরে এগুলোকে ভালোভাবে রোদে শুকাতে হয়। এরপরে মেইন কাজ পোড়ানো। তো প্রথমে কয়েক মাস ইট বানানোর পর আসলে ইট পোড়ানো হয়। তো এই ছিল মেশিনের সাহায্যে ইট বানানোর পুরো প্রক্রিয়া। এখানে যেমন মেশিনের সাহায্যেও ইট বানানো হয়, তেমনি এখনও হাত দিয়েও ইট বানানো হয়। যদি আপনারা হাত দিয়ে ইট বানানোর ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাই দিয়েন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।